সর্বধর্মস্থাপকস্ত্বং সর্বধর্মস্বরূপকঃ আচার্যাণাং মহাচার্যো রামকৃষ্ণায় তে নমঃ। যথাগ্নের্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপাম তাম সারদাম প্রণমাম্যহম। পরতত্ত্বে সদা লীনো রামকৃষ্ণ সমাকয়া ইয়ো ধর্ম স্থাপনরতো বীরেশম তম নমাম্যহম, বীরেশম তম নমাম্যহম। আজকের বিষয় স্বামী প্রেমানন্দজি ও Malda. স্বামী প্রেমানন্দজি শ্রীরামকৃষ্ণের অন্যতম সন্ন্যাসী পার্ষদ ছিলেন, কিন্তু ইতিহাসে দেখতে পাবো এই ঘটনাটা কেবল একটা বিচ্ছিন্ন ঘটনা মাত্র রয়ে গেল না। তার আশাটা একটা যেন সানাই বাজার মতো, যেরকম সানাই বাজার পর মূল অনুষ্ঠান শুরু হয়। 1914 সালে তার আশাটা যে ভাগীরথী প্রবাহ এই Malda তে আসবে, উত্তরবঙ্গে আসবে, শ্রীরামকৃষ্ণ ভাগীরথী, সেখানে তিনি যেন রাজা হয়ে এলেন, নদীকে নিয়ে এলেন এখানে। স্বামী প্রেমানন্দজি যখন 1914 সালে আসেন, তখন Malda য় আসাটা মোটেই সহজ ছিল না। তাই জন্য তিনি আসার সময় আজকের বাংলাদেশ হয়ে Malda কোর্ট স্টেশনে নেমেছিলেন। আসার আগেও তিনি এখান থেকে যুবক ভক্ত যান, সঙ্গে তার আরেকজন ভক্ত ছিলেন। তিনি মাকে অনুমতির জন্য এদের পাঠান। মা কিন্তু প্রথমে অনুমতি দেননি। তিনি বলেছিলেন, ওই দূর আমের দেশে, এত দূরের দেশে বাবুরাম মহারাজকে কেন তোমরা নিয়ে যাবে? মনে রাখবেন, বাবুরাম মহারাজের কিছুদিন আগেই বেশ শরীর খারাপ হয় তার।
এই যে স্বামী প্রেমানন্দ, তার যে ভালোবাসা, সবাইকে যে নিজের বুকে টেনে নেওয়া, এই জন্য বেলুড় মঠের ম্যানেজার হিসেবে তার সময়ের কোনো ঠিক ঠিকানা থাকতো না, খাওয়া দাওয়া প্রভৃতি। তাই শরীর খারাপ হওয়ার কারণে মা কুণ্ঠিত হন তাকে ছাড়ার ব্যাপারে। কিন্তু পরে এই ভক্তরা আবার গিয়ে অনুনয় করাতে মা অনুমতি দেন, তবে বলেছিলেন যে সাবধানে নিয়ে যাবে তাকে। বেশ খেয়াল করার মতো কিন্তু 50-এর উপরে বয়স হয়েছে তার, কিন্তু তবু মায়ের অনুমতি তার কাছে গুরুত্বপূর্ণ। মহারাজ যখন ফিরেছিলেন তখনও কিন্তু এই নদী পথ দিয়ে, অর্থাৎ ফারাক্কা হয়ে তারপর তিনি যান। যে আজকে যে বহরমপুরের কাছে যে স্টেশন, সেইটা হয়ে তিনি যান। আমাদের লালগোলা স্টেশন হয়ে তিনি যাওয়ার সময়, ফেরার সময় ট্রেন ধরেছিলেন। মালদাতে এসে আজকে যাকে আমরা পুরনো মালদা বলি বা ওল্ড মালদা, যারা বাইরে থেকে আসেন মহারাজরা বা অন্য যারা যাত্রীরা প্রথমে বুঝতে পারেন, আচ্ছা ওল্ড মালদা মানে নতুন মালদাটা কোথায়? তা আমিও পরে এসে বুঝলাম নতুন মালদা মানে ইংলিশ বাজার। তো এই নতুন মালদাও কিন্তু কলকাতার চেয়ে পুরনো, ইংলিশ বাজারের ইতিহাসও কলকাতার আরো আগে। তো তবু যে কথাটা এখানে খেয়াল করার মতো, মহারাজ পুরনো মালদাতেই নেমেছিলেন। আর পুরনো মালদাতে কাটরা বাজার অঞ্চলে তিনি একটি বাড়িতে ছিলেন। সেই বাড়ি আজকে যেখানে তার অবস্থান, সেখানে রাস্তাটির নামও স্বামী প্রেমানন্দের নামে দেওয়া হয়েছে। এখানে তিনি কালাচাঁদ যে স্কুলটি রয়েছে সেই স্কুলের প্রাঙ্গণে বক্তৃতা করেন। কাছের বাগানে, শেঠের বাগান থেকে আম যখন পাড়া হয়, সঙ্গে তার ব্রহ্মচারীরা ছিলেন, তখন বাগানের মালিক খুব খুশি হন তাদেরকে দেখে। এখানেই মহারাজ বক্তৃতা প্রসঙ্গে সেই বিখ্যাত ঘটনা বলেন, সেই যে এক ঝাঁকা মুটেওয়ালা গেছে এক গ্রামে, কি তার ফেরি করছে, কি তার দ্রব্য রয়েছে, বলছে সে প্রেম চাই গো প্রেম। চতুর্দিকে লোকে অবাক হয়ে এই নতুন জিনিসের ফেরি চেয়ে চেয়ে দেখছে। কেউ বা জিজ্ঞেস করছে এসে, আচ্ছা কত দাম, কি করে পাওয়া যাবে? তো সেই ফেরিওয়ালা তখন বলছে, কেউ কি মাথা দিতে পারবে নিজের? তাহলে এই দ্রব্যটা পাওয়া যাবে। তো স্বামী প্রেমানন্দ যে গল্পটা বলে বলছেন যে দেখো, প্রেম দিতে গেলে আসলে নিজেকে স্বার্থ বিসর্জন দিতে হবে। স্বামী প্রেমানন্দ তার নাম সার্থক হয়েছিল, তাই জন্য মানুষ তাকে দেখে অভিভূত হয়ে যেত। ওপার বাংলায় যখন গিয়েছিলেন, হিন্দু মুসলিম নির্বিশেষে তার কাছে দলে দলে আসতো। আজকে যে ঢাকা মিশন প্রাঙ্গণ, সেখানে গেলে দেখতে পাবেন তার ইতিহাস লেখা রয়েছে যে সেখানকার ঢাকার যিনি নবাব ছিলেন, তার বাড়ির যারা মহিলারা পর্যন্ত, যারা অন্তঃপুরচারিণী ছিলেন, তারাও মহারাজকে দেখার জন্য হাজির হতো। তারপর সেই নবাব আজকের ঢাকা মিশনের জমিটি তারা দান করে শ্রীরামকৃষ্ণের স্মৃতি রক্ষার্থে। মহারাজের এই যে একদম চতুর্দিকে বাঁধন ছাড়া ভালোবাসা, সেটা মানুষকে শ্রীরামকৃষ্ণের যে বার্তা তার একটা নতুন দিক দিয়েছিল, যেখানে জাতি ধর্ম নির্বিশেষে মানুষকে কাছে টেনে নেওয়া যায়। বড় বড় স্বাধীনতা সংগ্রামীরা যেমন চিত্তরঞ্জন দাস, জগদীশচন্দ্র বসু, এরা আসতেন এই বেলুড় মঠ প্রাঙ্গণে। আজকের বেলুড় মঠ প্রাঙ্গণ তুলনায় অনেকটা আধুনিক, কিন্তু তবু এই স্নেহের স্পর্শে, ভালোবাসার স্পর্শে তারা এসেছিলেন। শুধু ভক্তমাত্র নয়, কিন্তু তারা মানুষের এই ব্যক্তিগত ব্যবহারটা খুব জরুরি। কেউ কেউ ভক্তরা বলেন রামকৃষ্ণ মিশনে এখন যাই, কিন্তু আগের মহারাজরা কেউ নেই। তাহলে ঠাকুর শুধু মূর্তিতে বসে রয়েছেন সেটা মাত্র যথেষ্ট নয়, কিন্তু মানুষের হৃদয় স্পর্শ, ব্যক্তিগত স্পর্শ এই আন্দোলনকে জিয়ে রাখার পক্ষে খুব গুরুত্বপূর্ণ। আমরা এই 2 বছরের কাছাকাছি আগে অম্লান মহারাজ বসে রয়েছেন, আর আমরা এরকম কয়েকজনই গিয়েছিলাম গুজরাটে। সেখানে স্বামী বিবেকানন্দ যেখানে যেখানে গিয়েছিলেন সেইটাকে নিয়ে একটি তারা পরিক্রমা, ট্যুরিস্ট সার্কিট করছে, বিবেকানন্দ ট্যুরিস্ট সার্কিট। দেখে অবাক হয়ে গিয়েছিলাম। এই মহাত্মারা যেখানে গেছেন তারা ধীরে ধীরে সেই আন্দোলন পুষ্ট হয়েছে, মানুষ একত্র হয়েছে। গুজরাটে গেলে দেখতে পাবেন বড় বড় যারা দেওয়ান, এমনকি ছোটখাটো যারা রাজা সেখানকার, সৌরাষ্ট্র, 100 রাষ্ট্রের দেশ এই গুজরাট, সেখানে অনেকগুলি, যেমন লিমডি, পোরবন্দর ইত্যাদি জায়গায় বড় বড় প্রাসাদ মিশনের কাছে চলে এসেছে। দেখে ভাববেন বাবা এত বড় বড় বাড়ি, কিন্তু আমরা গিয়ে বুঝতে পেরেছিলাম তার রক্ষণাবেক্ষণও মোটেই সহজ নয়। কিন্তু যেহেতু স্বামীজি সেখানে গিয়েছিলেন, সেইখানে মানুষেরা এই রামকৃষ্ণ বিবেকানন্দ আদর্শের প্রতি আকৃষ্ট হয়েছে। এখানেও তাই, স্বামী প্রেমানন্দ এই যে আন্দোলন শুরু করলেন, গেলেন যে ক্রমে ক্রমে সেইটি 1924 সালে একটি স্থায়ী আশ্রমের রূপ নিল, যার শতবর্ষ আমরা স্মরণ করছি। স্বামী প্রেমানন্দ যে বীজ পুঁতেছিলেন, সেখান থেকে একটা বড় গাছ তৈরি হলো। বহু মানুষ তাতে জল দিলেন, সার দিলেন, পরিচর্যা করলেন সেই গাছের। মহারাজরা, শিক্ষকরা, কর্মচারীরা, ভক্তরা, এতদিন ধরে ধীরে ধীরে এই গাছটা বড় হয়েছে, বহু লোককে ছায়া দিয়েছে। সেই যে শ্রীরামকৃষ্ণ বলেছিলেন না স্বামীজিকে, নরেন্দ্রনাথকে, যে কোথায় ভেবেছিলাম তুই বিরাট বট বৃক্ষের মতো হবি, বহু লোককে আশ্রয় দিবি, তা নয় শুধু তুই নিজের মুক্তি খুঁজিস। এই যে স্বামীজির আদর্শ, বহুরূপে সম্মুখে তোমার কোথা ছাড়ি খুঁজিছ ঈশ্বর, এই আদর্শ স্বামী প্রেমানন্দকে কেন্দ্র করে এই রামকৃষ্ণ আন্দোলন বিস্তৃত হয়েছিল মালদা জেলায়। একটা জীবন মাত্র নয়, কিন্তু একটা আসলে বিরাট দ্বীপ, যেটার রশ্মি, যার জ্যোতি ছড়িয়েছিল উত্তরবঙ্গে। একসময় মালদাতেই কেন্দ্র ছিল রামকৃষ্ণ মিশনের, ক্রমে ক্রমে আরো কেন্দ্র বেড়েছে। তো সেদিক দিয়ে উত্তর এই যে বঙ্গেতে মালদা কিন্তু বেশ পূর্বসূরি। স্বামী প্রেমানন্দজিকে আজকে কুর্নিশ করি, প্রণাম জানাই, রামকৃষ্ণ ভাব গঙ্গাকে এখানে তিনি এনেছিলেন বলে, তিনি এসেছিলেন বলে ক্রমে ক্রমে আজ 100 বছর আমরা পেরিয়ে গেছি। বহু লোক এক এক করে পুষ্পাঞ্জলি দিয়েছে রামকৃষ্ণ নামে দেবতার পাদপদ্মে। আজকে আমরা শ্রীরামকৃষ্ণের পাশাপাশি স্বামী প্রেমানন্দজিকে স্মরণ করি এই শতবর্ষে। তার প্রতি আমরা কৃতজ্ঞ, তিনি আদর্শকে আমাদের কাছে এনেছিলেন বলে। মালদাবাসীরা কৃতজ্ঞ যে রামকৃষ্ণ আন্দোলন শুধু বেলুড় মঠে বা উত্তরবঙ্গে সীমায়িত হয়নি, ক্রমে ক্রমে সেটা ছড়িয়ে পড়েছে এই বহু মাতৃক দেশে।
যেখানে মিশেছে নানা ধর্ম, হিন্দু, মুসলিম আদি, যেখানে আছে নানা হিন্দু ধর্মের শাখা প্রশাখা, আছে শাক্ত, আছে বৈষ্ণব, আছে নানা ভাষাভাষী, যেমন আছে বাঙালি, সেরকম আছে মৈথিল ব্রাহ্মণরা। নানা বর্ণ, নানা ভাষা, নানা ধর্মের এই দেশ ফিউজ করেছে, মিলিত হয়েছে রামকৃষ্ণ ভাবধারায়। আমরা স্বামী প্রেমানন্দজির কাছে কৃতজ্ঞ, তিনি এই সৌধ নির্মাণ করতে মূল কাজটা করেছিলেন বলে। ঠাকুর মা স্বামীজিকে প্রণাম জানাই আজকের দিনে, স্বামী প্রেমানন্দজির চরণে প্রণাম জানিয়ে শেষ করছি। নমস্কার।